আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে সাতাশে জুলাই দুই হাজার চব্বিশ সাল, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানতে পারবেন। দর্শক, সকালেও কিন্তু জানিয়েছিলাম পেঁয়াজের দামটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আর এই রাতে বর্তমান বাজারে দামটা কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, রেকর্ড পরিমাণ কমে গেছে কিন্তু পেঁয়াজের দাম। তা দর্শক, বর্তমানে এদিকে রসুনের দামটাও কেমন আছে সেটা জানতে পারবেন, আলুর দামটাও কেমন আছে সেটা কিন্তু আপনাদের জানিয়ে দেবো। আর দর্শক, এদিকে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার এখানে কিন্তু চায়না রসুনও আছে, আমার পিছনে কিন্তু চায়না রসুন আছে। তা চায়না রসুনের দাম কেমন আছে সেটা নিয়েও কিন্তু কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে। আর আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এদিকে এলসি পেঁয়াজও আছে, এই যে এদিকে এই যে এলসি পেঁয়াজ আছে, এলসি নাসিকের পেঁয়াজের দামটা কেমন আছে সেটাও কিন্তু জানতে পারবেন। দর্শক, এদিকে পেঁয়াজের আমদানি বাড়াতেই কিন্তু দেশি পেঁয়াজের দাম কমে গিয়েছে। ইন্ডিয়ান পেঁয়াজের প্রচুর আমদানি, এই প্রচুর আমদানি হওয়ার কারণেই কিন্তু পেঁয়াজের দাম কমেছে আগে। আর আপনার কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন, কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত আছেন আর কোথায় কত দাম যাচ্ছে সবাই একটু কমেন্টে জানাবেন। দর্শক, এদিকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক আমদানি পেঁয়াজের, সব প্রতিটা ঘরেই কিন্তু পেঁয়াজ আছে। আগে কিন্তু একটা ঘরে পেঁয়াজ ছিল এলসি, আর এখন কিন্তু ধরতে গেলে প্রতিটা ঘরেই হচ্ছে ইন্দুরের পেঁয়াজ, তারপরে নাসিক, সব রকমের পেঁয়াজ কিন্তু আছে। দর্শক, তা আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাইজান, বর্তমানে বেচা কিনা কেমন হচ্ছে?
বেচা কিনা তো দেখতেছেনই খুব খারাপ।
জি জি, সকালেও আমরা দেখেছি অনেক কম বেচা কিনা হয়েছে। তা বাজারে তো এখন তো ধরতে গেলে একবারে ফাঁকা। দর্শক, আপনি কিন্তু দেখতে পাচ্ছেন বাজারটা কিন্তু একদমই ফাঁকা। রাতে কম অনেক, সকালেতে তো অনেক কম বেচা কিনা হয় রাতে, রাতে হচ্ছে একটু কম বেচা কিনা হয়।
জি ভাই।
তা রেকর্ড পরিমাণ তো আপনার পেঁয়াজের দামটা কমে গিয়েছে হঠাৎ করেই।
হ্যাঁ, একশো ষাট টাকা দশ টাকার পেঁয়াজ একশো টাকার নিচে হয়েছে।
জি জি জি, হঠাৎ কমে গিয়েছে।
জি,
তা এই যে দর্শক, আমরা পেঁয়াজের দাম জানাবো, তার আগে আদার বাজারে কি অবস্থা একটু জানতে চাচ্ছিলাম। এটা কোন জায়গার আদা?
এটা হচ্ছে চায়না আদা।
চায়না আদা। এটা এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে দুশো পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি করছে।
দুশো পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
জি ভাই। জি
তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে দেশি রসুন আছে, এটা এটা তো বড় সাইজ,
হ্যাঁ, এটা বড় সাইজ, এটার দাম হলো দুইশো টাকা বড় রসুন।
দুইশো টাকা, দুশো টাকা করে বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এটা আবার একশো আশি টাকা।
এটা আবার একশো আশি টাকা। তারপরে এটা
জি, নাটোরের। এটাও একই দাম।
এটাও একশো আশি টাকা। তা আপনার ঘরের নামটাকে যদি একটু বলতেন।
আমার ঘরের নাম বিসমিল্লাহ ভান্ডার।
বিসমিল্লা ভান্ডার। আপনার সাথে কেউ কি কমিশনের ব্যবসা করতে পারবে?
জি ভাই, আমি বিক্রি বিক্রি করি শুধু কমিশনের মাল, আমি কিনে ব্যবসা করি না।
জি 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 জি
যদি কেউ চায় তাহলে বিসমিল্লাহ ভান্ডার, হাজী তৈয়ব আলী শেখ,
এই যে দর্শক এখানে কিন্তু দেওয়াই আছে বিসমিল্লাহ ভান্ডার। আর ইসের আপনার যে নাম্বারটা আছে নব্বই আর লাস্টে হচ্ছে চুয়াত্তর, এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
আমার বাবার নাম্বার, এটা আমার বাবার নাম্বার। তার নিচে হচ্ছে আমার নাম্বার আছে, ওই যে পরিচালনায় শরীফুল ইসলাম তিনশো সাত, ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি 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 তিনশো সাত, এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। তা আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি ভাই।
আপনার কাছে দেখতে পাচ্ছি এদিকে দেশি পেঁয়াজ আছে, আর এলসি পেঁয়াজের আমদানিটা কেমন?
ভাইয়া এলসি পেঁয়াজের আমদানি প্রচুর আমদানি, যার কারণে পেঁয়াজের দাম একশো দশ টাকার মাল এখন বিক্রি হচ্ছে একশো টাকা, আটানব্বই টাকা।
জি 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 অনেক কমে গিয়েছে।
আবার এলসি পেঁয়াজের বাজারও অনেক কম, যে এলসি পেঁয়াজ বিক্রি করছি আপনার পঁচানব্বই ছিয়ানব্বই, সেই এলসি পেঁয়াজ
জি জি এখন বর্তমানে বর্তমান তো অনেকটাই কমে গিয়েছে।
এখন বেচতেছে আপনার অষ্টআশি টাকা, সাতাশি টাকা।
এই যে নাসিকের যে পেঁয়াজটা আছে, এই নাসিকের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
জি, এটা বিক্রি করছে আপনার বিরানব্বই তিরানব্বই, অথচ এখন হ্যাঁ এখন অষ্টআশি বলে দিচ্ছি, তাও নিচ্ছে না।
এটা মোটাটা বড়টা অষ্টআশি বলা হচ্ছে, তাও নিচ্ছে না। দর্শক আপনি কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে অনেক বড় সাইজ কিন্তু, অনেক বড়, অনেক বড়।
মাল সুপার কোয়ালিটি মাল, খুব সুন্দর মাল।
আর ইসের আরেকটা জিনিস, আপনার এই যে চায়নার রসুনের দাম কেমন যাচ্ছে?
ইন চায়না রসুন এটা হচ্ছে বড়, এই বড় রসুনটা বিক্রি হচ্ছে আপনার হলো বিশ কেজির বস্তা তেত্রিশশো পঞ্চাশ, চৌত্রিশশো।
জি তেত্রিশশো পঞ্চাশ চৌত্রিশশো করে যাচ্ছে।
জি,
আর বার্মার আদার দাম কেমন যাচ্ছে?
বার্মা আদা বর্তমানে যাচ্ছে হচ্ছে দুইশো চল্লিশ পাঁচচল্লিশ।
দুশো চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা। আর একটা বিষয় জানতে চান, আলুর বাজারে এখন কি অবস্থা?
জি জি। আলুর বাজার হচ্ছে যেটা ভালো সেটা হচ্ছে তেত্রিশশো টাকা বস্তা, আর নর্ম পঁয়ষট্টি কেজি, আর নর্মাল সেটা হচ্ছে একত্রিশশো পঞ্চাশ বত্রিশশো, যে যেরকম।
জি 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 পঁয়ষট্টি কেজি একত্রিশশো পঞ্চাশ। আর আপনার পিছনে যে এই যে পেঁয়াজটা আছে, এই পেঁয়াজটা কোন জায়গা থেকে আসছে?
এটা হচ্ছে ফরিদপুর সালতা বাজার।
এটা হচ্ছে ফরিদপুর সালতা থেকে আসছে। এটার দাম কেমন যাচ্ছে আজকের বাজারে?
আজকের বাজারে এটা দাম যাচ্ছে হচ্ছে চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই টাকা। সকালে তো একটু বেশি ছিল নাকি?
সকালবেলা বলতে আগের দিন বেশি ছিল, বেশি ছিল,
আগের দিন একটু বেশি ছিল, তা আজকে চুরানব্বই পঁচানব্বই যাচ্ছে দর্শক।
কিন্তু আমরা বিক্রি করিনি, পার্টির লস পার্টির লস হবে বলে বিক্রি করিনি, একবেলা দুবেলা দেখে বেশি।
তাও বিক্রি, জি জি এর জন্য বিক্রি করেন নাই। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটা লট আছে, ক মার্কা। এটা কোন জায়গার?
কমার্কা ওটা হচ্ছে পাবনা,
এটা পাবনার। এটা কিং না দেশি?
পাবনার ওটা কিং, দেশাল কিং মিক্সারে।
কিং।
হ্যাঁ, এটা হচ্ছে চটি পড়ছে একশো ষাট টাকা, কিন্তু বেচতে দিচ্ছে না ভাইয়া, বাজার কম।
এটা কত করে যাচ্ছে? বিক্রি করতে দিচ্ছে না।
না ভাই,
তা এটা এমনি এমনি আছে। তা বিক্রি করতে তারা কত বলতেছে?
এমনি রাখছি। বিক্রি করতে বলতেছে তারা, আসলে পাটির পার কেজিতে লস হচ্ছে দশ টাকা, বলছে একবেলা দেখে বেচেন, এক দুই বেলা দেখে বেচেন, বাজারটা বাড়ার সম্ভাবনা আছে।
দশ টাকা লস হয়ে যাচ্ছে। জি জি এর জন্য স্টকে আছে।
জি,
তারপরে আমরা দেখতে পাচ্ছি আর একটা, ও বর্তমানে এই পেঁয়াজটা এমনি বাজারে কত যাচ্ছে দাম?
বর্তমানে এই পিসটার বাজার যাচ্ছে আপনার হচ্ছে ছিয়ানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই এরকম।
পাবনার কিং পঁচানব্বই ছিয়ানব্বই করে যাচ্ছে। তারপরে আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা হচ্ছে কুষ্টিয়া ভাইয়া,
এটা কুষ্টিয়ার। এটার দাম কেমন যাচ্ছে?
এটাও যাচ্ছে পঁচানব্বই, চুরানব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই, পঁচানব্বই করে যাচ্ছে, পঁচানব্বই। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে রাম মার্কা, এর এর
জি, রাম মার্কা, এটা পাবনার পিস, কিন্তু ওই মালটা নর্মাল এক জায়গায় দিয়ে রাখছিল, বেচতে পারে নাই, সেই মাল আজকে তুলে দিছে।
জি জি
হ্যাঁ, দেখি কত খায়, এখনও কাস্টমার আসেনি।
এখনো কাস্টমার আসে নাই। তা এইখানে আরেকটা বাউন্ন মার্কা দেখতে পাচ্ছি, এটা কত করে যাচ্ছে?
ভিআইপি মার্কা, ওইটা ওই ইয়া ওই মার্কাই আপনার পঁচানব্বই চুরানব্বই হলে বিক্রি করা যায়।
জি জি পঁচানব্বই চুরানব্বই হলেই বিক্রি হয়ে যাবে। দর্শক আপনি কিন্তু দেখতেই পারলেন। আর বর্তমানে তো আপনার এরকম দামে পেঁয়াজ যাচ্ছে, কিন্তু মেন সমস্যা হচ্ছে এলসি পেঁয়াজের।
হ্যাঁ, এলসি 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 আমদানি হওয়ার কারণে
এলসি আপনার ইন্দুরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
ইন্দুরি পেঁয়াজের দাম যাচ্ছে, যেটা নর্মাল সেটা আশি, আর যেটা ভালো সেটা হচ্ছে পঁচাশি চুরাশি এরকম।
চুরাশি পঁচাশি এরকম দামে বিক্রি হচ্ছে।
জি ভাইয়া।
তা আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আপনারা কিন্তু জানতেই পারলেন আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন ছিল এই রাতে যে দামটা ছিল। আর আপনারা কিন্তু জানেন আমি অবস্থান করছি Alhaj Shamsuddin Sarkar super market, Bhogra bypass, গাজীপুরে।